আপনি এখানে চাচ্ছেন যে আল হাদিদের সংগঠন ঐক্যবদ্ধ হতে ঐক্যবদ্ধ কেন হতে হবে দাওয়াতের জন্য ঐক্যবদ্ধ লাগে নবী দাওয়াত দিয়েছেন ঐক্যবদ্ধ কোনো সংগঠন তার ছিল না রসুলের সাথে ছিলেন কে তার বলছে আপনার সাথে কে আছে বলছে আমার সাথে হর ও আব্দুল একজন হর স্বাধীন ব্যক্তি আছে কে আবু বকর দাস কে আছে জায়দ জায়দ ইবনে জায়দ ইবনে হারেসা হারেসা জায়দ ইবনে হারিস দুইজন ছিলেন রসুলের সাথে পরে আস্তে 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 বাড়ছে আস্তে আস্তে বাড়ছে দাওয়াতের কখনো সংগঠিত হয়ে দাওয়াত দিতে হয় না নিয়ম না বাধ্যতামূলক না কেউ যদি বলে আমি সংগঠিত হয়ে দিব ওইটাও নিষেধ নাই শরীয়তে কিন্তু সমস্যা হয়ে যায় সংগঠিত হওয়ার পরেই একটা ফেতনা তৈরি বড় ফেতনা তৈরি হয় সংগঠন ছাড়া তখন বলে যে কিসের দাওয়াত দিবে এরা কে সংগঠন নাই এরা কি দাওয়াত দিছে এরা কিছু না আরেকজনকে তুচ্ছ তাচ্ছ আরম্ভ হয়ে যায় এটা হলো সমস্যা দাওয়াত ব্যক্তিগত হতে পারে এটার আদর্শ হতে পারে এটা নিষিদ্ধ না বর্তমান সময় সংগঠনের শক্তি বিবেচনা করা হয় সংগঠিত হলে মানুষ দিবে না সরকারও সংগঠন চায় হ্যাঁ রাষ্ট্রযন্ত্র চায় একটা সংগঠন এই জন্য হয়তো আপনি সংগঠন করলেন এটাকে আমি ব্যক্তিগতভাবে না যায়জা বলতেছি না কোনো খারাপ কিছু বলতেছি না কিন্তু দাওয়াতের মূল হচ্ছে এক একই দাওয়াত কথা বুঝছেন কিনা আপনার দাওয়াত আপনি পৌঁছাই দেন যদি কোনো সংগঠিতভাবে দাওয়াত দেন তাও নিষেধ নাই কিন্তু এককভাবে দাওয়াত দেওয়া হচ্ছে রসুলের আদর্শ রসুলের যোগে রসুল একা দাওয়াত দিয়েছেন যোগে যোগে সাহাবাহাম চলে গেছে একা বলে নাই যে এই রে আবুক ওসমান সব চল আমরা একসাথে একখান দাওয়াতে বেরোই যাই এই কাজ করেন নাই কেউ এই কাজ করেন নাই হ্যাঁ রসুল্লাহ সাহেব এক গোষ্ঠীকে পাঠিয়েছেন এক গোষ্ঠীকে পাঠিয়েছেন সত্তর জনকে কিন্তু সংগঠিত বা কোনো ইয়া ছিল না এটা সবাই রসুলের রসুলের কি উম্মত রসুলের সাহাবী এই হিসাবে সবাই গেছে দাওয়াত দিতে এই জন্য হয়ে দাওয়াত দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই দাওয়াতের মূল হচ্ছে দাওয়াত হয় ফরা আদা দাওয়াত হয় আদা এককভাবে দাওয়াত দেন এটা বরকত আছে আউ বকর আনু আনহু একক দাওয়াতে ইসলাম নিচে কে ওসমান ইসলাম নিচে কে সাহাদিব না আবি ইসলাম নিশে জোবায়ের ইসলাম নিচে আউ বকরের দাওয়াতে তিরিশ জনের বেশি প্রথম ইসলাম গ্রহণ করছে তার কি সংগঠন ছিল আসল সমস্যা হচ্ছে কি জানেন আমি মনে করতেছি আমার ভুল এটা ধারণা আমি মনে করতেছি মানে যিনি দাওয়াত দিচ্ছেন যে একসাথে হলে তো একটা লাভ একসাথে লাভ আছে ঠিক আছে কোনো সমস্যা নেই একসাথে হলে লাভ আছে আমরা একতাবদ্ধ অটোমেটিকলি হয়ে যাব অটোমেটিকলি একটা আমি যে আজকে শহীদুল্লাহ খানের নাম বলছি আমি কি ওর দল করি দলে বিরোহিত তো করি না কথা বুঝেন জিনিসটা যেহেতু আকিদার ক্ষেত্রে আমরা একই মানাজের অনুসারী আমি দূরে থাকলেও আমি এক যেখানে থাকি না কেন আমি কিন্তু তার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নাই কারণ আকীদা মানেই আমরা আর যদি কোনো দলের ভিতরে থাকে দুইজন দুই রকম থাকে দল কো রিয়াল ক্লাবটা হলো বুঝেন না কথাটা একই দলের ভিতরে আপনি দেখবেন কেউ হাদিস অস্বীকারকারীও আছে আছে না এক এক একই দলের ভিতরে কবর হুজারিও আছে মাজারিও আছে মিলেদিও আছে আছে না ইসলামিক দল ওইটার ভিতরে দেখবেন যে মাজারি মিলেদ আছে হ্যাঁ নেতারা কেউ হয়তো মিলেদ পড়ে না বা মাজার পূজা করে না কিন্তু নেতাদের মধ্যে কেউ কেউ মিলেদ পড়াও আছে দেখছি আঞ্চলিক নেতারা আছে এটা কোন দল হইলো তো আপনি কোন দিন মিলাইতে পারলাম না শুধু দলীয় সিস্টেম চিন্তা আপনি বন্ধ করে দেন দয়া করে দাওয়াতের কাজে নিজেকে লিপ্ত রাখেন এই দলীয় বাধ্যবাধকতা ইসলামে নাই কোনো দিনই নেই এদের কোনো লাভ হবে না আপনার সারা বাংলাদেশের মানুষকে যদি আমি সহি আঁকিয়ে আনতে পারি সারা বাংলাদেশে আমার দল সারা বিশ্বের মানুষকে যদি কোনো আমি সহি আঁকিদার যারাই সহি আঁকিদার সমর্থন কোন কোনোটা নাই এই দল হল হেজবুল্লাহ উলাইকা হেজবুল্লাহ আলা ইন্না হেজবুল্লাহ হুমুল মুফলেহ এইটাই রসুল্লাহ আসলাম কোনো আলাদা দল করেন নাই যে এই দলের চিন্তা ভাবনা করেন এই জন্য দল করা ইসলামে জায়েজ নাই সংগঠিত থাকা জায়েজ আছে পার্থক্য আছে দল এবং সংগঠনের মধ্যে যার উপরে ভালোবাসা এবং মন্দবাসা নির্ভর করে বুঝলেন কিনা এটা দল আমার দল করে নাই সুতরাং তাকে ঘৃণা করি সেই ব্যক্তি দলে সেই দলে ঢুকছে সংগঠন নাই আর সংগঠিত হবে দাওয়াতের জন্য আমরা দশ জনে দাওয়াত সংগঠিত হইলাম যেমন আপনি পরে বের হলেন যে মানুষদেরকে দোকানে দোকানে গিয়ে দাওয়াত আসেন মসজিদে আসেন মসজিদ মুখী করছেন তাহলে এই সমস্যা সেটা আল্লা এটা দাওয়াত কিন্তু আপনি যদি বলতে আসেন ভাই আমরা একটা দলে ঢুকি সেখানে কিছু রিপোর্ট রাখি সেখানে এটা করি করিটা করি এটা এটা দলীয় দাওয়াত এবং যারা করে না তাদেরকে ঘিনা করছেন দলীয় দাবি বোঝা যায় এগুলিতে দলীয় চিন্তা ভাবনা বাদ দিয়ে সংকীর্ণতা মাথা থেকে এটা উঠে ফেলেন ইসলামে এই সিস্টেমটা আসলে ছিল না কোনোদিনই এখনো নাই এটা আমাদের দুঃখ জানেন উপনিবেশটা গেছে দল ছাড়া কোনো চিন্তাও করা যায় না এখন আর দল ছাড়া ক্ষমতা চিন্তা দেওয়া চিন্তা করতে পারেন না যে দলের চিন্তা করতেছে কিন্তু আপনি যদি কোনো এই লোকগুলিকে শুদ্ধ করতে পারতাম কেমন এই ধরনের উপদেষ্টা যদি কোনো আমি আগে থেকে আঁকি বিশুদ্ধ শুদ্ধ হইতো এখন কি উপদেষ্টারা উপদেষ্টা উপদেষ্টাদের কেউ কি আমাকে লালনের কাছে নিয়ে যেত না পীরের নিয়ে ওরা যে এটা তো দিনভাবে সম্ভব না তো ভুল আমারই আমি মানুষদেরকে শুদ্ধ করতে পারি নাই কথা বুঝছেন সেনাবাহিনীর প্রধান যদি আমি শুদ্ধ করতে পারতাম তো তিনি কি আজে বাজে কথা বলতেন কথা বুঝেন না কথাটা এরকম লোকগুলিকে শুদ্ধ করতে পারি নাই বলেই তো আমি বোধে আসি কারণ যখনই আমি দল শুনছে ওরা আমার দলে ঢুকে নাই তখন তারা বলছে যেটা যেখানে পাওয়া যায় সেখানে এই জন্য দেখেন এই দিক থেকে অনেকেই মসজিদে এসে ইমাম সাহেবের কাছে শোনে কিন্তু দলের আলেমের কাছে শোনে না কেন দলে আলেমে আমার দলে নিয়ে যাবে ডরে যায় না ইমামের কাছে শুনে ইমাম সাহেব তো আমার একটা ভালো কথা কইব মনে করে আমাদের ইমামের ভূমিকা আসা দরকার ইমাম সাহেবের ভূমিকা আসা দরকার ইমামের ভূমিকা ছিলেন বুঝে আসতে তাহলে এই পদ্ধতিতে আসতে হবে আমাদেরকে এই পদ্ধতি দাওয়াত আমাদের জন্য উপকারী এইটাতে আসন দয়া করে ওই পদ্ধতির আমাদের ইয়াতে যাবেন না ওইটাতে আমাদের লাভ নাই আমরা যদি সারা বাংলাদেশের মানুষকে বিশুদ্ধ আঁকি দেওয়া মানহাজি নিতে পারি তাহলে আমাদের এত কষ্ট করতে হবে না যে ক্ষমতায় যাক না কেন আমার কোনো ক্ষতি হবে না কথা বুঝেন কিনা খলিফা হারুন রশিদ বের হয়েছে আবি ইউসুফের সাথে তার সাথে কাজী আবি ইউসুফ হানাই মজাবির ইমাম এমন সময় তিনি আকাশে একটা আওয়াজ শুনলেন কিসের আওয়াজ মেঘের আওয়াজ তো তিনি বললেন যেখানে বৃষ্টি দাও আমার কোনো আপত্তি নেই যে আমার বাড়ি দিতে হবে জরুরি না ওইটা আমারই কথাটা হ্যাঁ খাজনা আমার কাছে আসবে খাজনা আমার কাছে আসবে তোমার খারাজ আমার কাছে আসবে যেখানে ইচ্ছে এখানে দিতে থাকো ওইটা আমারই তো আপনি যদি কোনো বাংলাদেশের শেষ মাথায় ট্যাক না ফেলেন একজন তুলিয়ে থাকে হ্যাঁ আমার কি কোনো ক্ষতি আছে কারণ এটা আমারই লোক আপনি এই বড় ব্রডনেসটা তৈরি করেন মনের ভিতরে দলীয় অন্ধত্ব দলীয় সংকীর্ণতা থেকে বেরিয়ে আসেন আপনি যেদিন এই সংকীর্ণে ঢুকবেন যে উনি তো আমার দলে না উনি আমার গোষ্ঠীর না উনি তো অমুক মাদাসাকে দেখতে অমুক থেকে দেখলে সেদিনই শেষ দাওয়াতকে আপনি কবর দিছেন আমাদের সাংগঠনিক দাওয়াতগুলি আমাদের এইভাবে সমস্যা করে সাংগঠনিক দাওয়াত এরকম যেন না হয় যে এক অপরের ঘৃণা শিখায় হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক অনেকেই আছে এখন আর এই সংকীর্ণতায় নাই আমি স্বীকার করি কিন্তু আবার অনেকে আছে সেই সংকীর্ণতার কারণে অনেকের বদনামি পর্যন্ত করে মিথ্যা সার করে তারপরে আমি এই মিথ্যা সারগুলি জমা করে রাখতেছি হাসর দিন দাঁড়াবো আমি করে দিব না এখন আর যে আমার নামে সার করা হয়েছে দাওয়াতে পিছনে দাঁড়াইছে এরা এরা নিজেরা দাওয়াত না দিয়ে নিজের সংগঠন করে বেড়াইছে দাওয়াত দেয় নাই আর আমার দাওয়াতের পথে বাধা দিছে আল্লাহর কাছে এগুলো তুলে ধরবো মাপ সব হবে না বলতে চাচ্ছি কেন এই সাংগঠনিক দাওয়াতগুলি আমাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়া অনেক সময় যদি কোনো এইটার উপরে ভালোবাসা এবং ভালোবাসা এবং মন্দ জানা নির্ভর করে তখন এই এই ব্যক্তি এই ব্যক্তি বিভ্রান্তি তৈরি করেছে তরীয় অন্ধত্ব তৈরি তৈরি হারাম হেদায়তের উপর টিকে থেকে ইমান নিয়ে মৃত্যুবার উপায় সম কি কি অনেক বড় প্রশ্ন এটার উপরে খোদ্ হতে পারে তবে সংক্ষিপ্ত কথা হচ্ছে আপনাকে হেদায়ত পেটি প্রথমে দোয়া করতে হবে আল্লাহর কাছে রব্বানা আল্লাহ তুজির কলুবানা বারদাই হাদাইতানা ও হাবলানা মিলে দুমকা রহমা ইন্না কান্তাল হাব এই দোয়া বেশি বেশি করবেন অর্থ বুঝবেন আর ভালো মানুষদের সাথে থাকবেন নিয়মিত সলাদগুলি আদায় করবেন নিয়মিত সলাদগুলি আদায় করবেন যে কোনো ফ্যাতনা আসুক শোক উপ তাকাবেন না ঘটনা দুই তিন দিন পরে শুনবেন খুব তাড়াতাড়ি ঘটনা শোনার জন্য উৎসুক হয়ে যাবেন না এই যুগে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাড়াতাড়ি ফেতনা নিয়ে তাড়াতাড়ি অস্থির হয়ে যাওয়া এই যুগের সবচেয়ে বড় সমস্যা এটা যুবকরা খুব দ্রুত অস্থির হয়ে পড়ে এই কিছু বলে অনেক মানুষকে আমি আনফ্রেন্ড করেছি এই কারণে যখন ফেতনা হ্যাঁ মার্চ পর গাজা ফেতনা শুরু হলো ফেতনা কয়েকজন আমাকে আপনি কোথায় আপনি কোথায় কেন আপনি নাই আমি কোথায় কেন যাবো আপনি কেন যাচ্ছেন এটা ইসলামের কোন উপকার হবে এটা কেমন কি বলেন আপনি তো এসে আমি হ্যাঁ আমি এসে ঠিক আছে আমি তোমার আউট করলাম যা তুমি ঘুরো এখন তারে আর খুঁজে পাওয়া কি কিরে ওটা কি উপকার হয়েছে এখন কয় না এই যে উপকার কি পাইছে জানেন তো যারা দল করে তারা পাইছে আর যারা গাদা টাইপের ওরা হয়েছে ওদের হ্যাঁ গাদা কি করে হ্যাঁ মানুষ টানে কোনো খবর রাখে না কি টানতেছে এরা গাদা হিসেবে কাজ করছে ওরা গাদা হিসেবে কাজ করছে ওদের হ্যাঁ দলীয় লোকদের গাদা হিসেবে কাজ করছে আর কেউ হয়েছে তাদের অর্থনৈতিক কিছুটা সলভেন্সি পাইছে এটা দ্বারা অর্থনৈতিক কোনো একটা সুযোগ সুবিধা নিছে আচ্ছা পরের প্রশ্ন আসসালাম আলাইকুম ফজরের সালাতের পর সূর্যাস্ত পর্যন্ত সালাত নিষিদ্ধ জানি এমন অবস্থায় বাসা থেকে গিয়ে জামাতে কা ফরজ পাই ফরজ সালাতের পর ফরজের সুনত আদায় করব কি ইসলামী দৃষ্টিতে সঠিক হ্যাঁ ফর ফজরের সুনটটা এই সময় পড়াটা যায় একটা হাদিসের কারণে এই সময় অন্য কোনো নফল সালাত নাই ফরজ সালাতের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নফল সালাত নাই তবে ফজরের দুই রেখাত শূন্যটা আছে তো সুল্লা সাল্লাম একজনকে দেখেছেন ফজরের শূন্যতা আদায় করতে তিনি তাকে বলছেন দুই সালাত একসাথে পড়তেছ বলছে না ইয়ার আসল আমার দুই রেখা ছুটে গেছে রসুল তাকে কিছু না করেন নাই বোঝা গেল শুধু এই দুই রেখাতের অনুমতি আছে এটা রসুল স্পেশাল এটাকে বলে এক্সেপশন এক্সেপশন সবসময় এক্সেপশনে থাকে এটার সাথে আর কেটু কেয়াস চলে না সুতরাং আপনি এই দুই রেখাত পড়তে পারেন শূন্যতে দুই রেখাত পড়তে পারবেন তারপরে উত্তম হচ্ছে যেহেতু এটা একজনের আমল আর রসুল নির্দেশনা হচ্ছে সূর্যাস্তের পরে সূর্য উঠার পরে এই জন্য সূর্য উঠার উত্তম বেশি খরু আইন খেলাফ যে কোনো সময় মতভেদ থেকে বের হয়ে যেতে পারলে এটা বেশি ভালো আমি এই নীতি বেশিরভাগ অবলম্বন করি